আজ থেকে 11,000 বছর আগের কথা কল্পনা করুন। এমন এক সময় যখন চাকা আবিষ্কৃত হয়নি, কৃষিকাজের ধারণাও মানুষের মনে আসেনি। অথচ সেই সময়টাতে গড়ে উঠেছিল গোবেকলি টেপ নামক এক রহস্যময় স্থাপনা। আধুনিক গবেষণা বলছে এটি হয়তো মানব ইতিহাসের সবচেয়ে প্রাচীন মন্দির। কিন্তু কারা বানিয়েছিল এটি? কেনই বা তারা এত বড় পাথরের স্তম্ভ স্থাপন করেছিল? আর কি কারণে এটি মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল? আজ আমরা সন্ধান করব গোবেকলি এর সেই অজানা রহস্য। গোবেকলি ট্যাপের সন্ধান পাওয়া যায় 1960-এর দশকে। তবে তখন এটি এক সাধারণ পাহাড় বলে মনে করা হয়েছিল। কিন্তু 1994 সালে একজন জার্মান প্রত্নতাত্ত্বিক ক্লাউস শ্মিট এখানে খনন কাজ শুরু করেন এবং তিনি যা আবিষ্কার করেন তা ইতিহাসের অন্যতম বিস্ময় হয়ে ওঠে। গোবেকলি ট্যাপ অবস্থিত তুরস্কের দক্ষিণ পূর্বে সিরিয়া সীমান্তের কাছাকাছি। এটি প্রায় 300 মিটার ব্যাসের একটি পাহাড়ের ওপরে অবস্থিত, যা বহু বছর ধরে মাটির নিচে চাপা ছিল। কিন্তু যখন এর প্রথম স্তম্ভগুলো আবিষ্কৃত হয়, গবেষকরা অবাক হয়ে যান, কারণ এগুলো প্রায় 6 মিটার লম্বা এবং 10 থেকে 20 টন ওজনের। এগুলো কিভাবে কাটা হলো এবং কিভাবে স্থানান্তরিত করা হলো? গোবেকলি ট্যাপের সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হল এর স্থাপত্য। এখানে বেশ কিছু গোলাকার কাঠামো রয়েছে, যেগুলো 12 থেকে 15 মিটার ব্যাসের। এর প্রতিটি কাঠামোর কেন্দ্রে বিশাল টি আকৃতির স্তম্ভ রয়েছে। গবেষকরা মনে করেন এই স্তম্ভগুলো সম্ভবত মানুষের প্রতীক। এগুলোর গায়ে খোদাই করা রয়েছে রহস্যময় চিত্র, যেমন সাপ, শেয়াল, বন্য শূকর এবং আরও অনেক অদ্ভুত প্রাণীর ছবি। কেউ কেউ মনে করেন এটি কোনো ধর্মীয় উপাসনালয় ছিল, যেখানে আদি যুগের মানুষ শিকার ও প্রকৃতির দেবতাদের পূজা করত। সবচেয়ে বড় প্রশ্ন হল, এই বিশাল স্থাপনা বানালো কারা? ইতিহাস বলে 11,000 বছর আগে মানুষ কৃষিকাজ শুরুই করেনি। সে সময় তারা ছিল শিকারী ও সংগ্রাহক। তাহলে কিভাবে তারা এত নিখুঁতভাবে এই স্তম্ভগুলো তৈরি করল? গবেষকরা ধারণা করছেন এটি ছিল একটি সামাজিক বা ধর্মীয় কেন্দ্র, যেখানে আশেপাশের বিভিন্ন শিকারী সংগ্রাহক গোষ্ঠী একত্রিত হতো। কিছু বিজ্ঞানী মনে করেন এই স্থাপনাই মানব সভ্যতার প্রথম বড় পদক্ষেপগুলোর একটি। এটি মানুষের সমাজ গঠনের প্রথম প্রমাণ। আরেকটি রহস্য হল, কেন গোবেকলি ট্যাপ মাটির নিচে চাপা পড়ে গেল? গবেষকরা মনে করেন এটি মানুষের দ্বারাই ইচ্ছাকৃতভাবে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। কিন্তু কেন? কেউ মনে করেন এটি ছিল একটি ধর্মীয় পরিবর্তনের ফল, যেখানে পুরনো বিশ্বাস ধ্বংস করা হয়েছিল। আবার কেউ বলেন এটি ছিল নতুন কৃষি সভ্যতার জন্মের কারণে পুরনো শিকারী জীবনধারার সমাপ্তি। গোবেকলি ট্যাপ এখনও রহস্যে মোড়া। এটি কি সত্যিই পৃথিবীর প্রথম মন্দির, নাকি এর পেছনে আরও গভীর কিছু লুকিয়ে আছে? আধুনিক প্রযুক্তির সাহায্যে আমরা আরও অনেক কিছু জানতে পারব। তবে এক জিনিস নিশ্চিত, যে এটি মানব ইতিহাসের অন্যতম আশ্চর্য এক স্থাপনা।
আপনি কি মনে করেন গবেকলি ট্যাপ কি শুধুই একটি মন্দির, নাকি এর পেছনে আরও বড় রহস্য আছে? কমেন্টে জানান আপনার মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।